আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটি রোমাঞ্চকর বিষয় নিয়ে আলোচনা করব। গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে, নাভির অবস্থান দেখে তা সহজেই বুঝে ফেলা সম্ভব। চলুন জেনে নেই। নাভি উপরের দিকে উঠলে নাকি ছেলে হবে। অনেকেই বলে থাকেন যদি গর্ভবতী মায়ের নাভি একটু উপরের দিকে বের হয়ে আসে তাহলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হিসেবে বলা হয় ছেলে বাচ্চা নাকি একটু ভারী হয়, তাই পেট ও নাভির উপরে বেশি চাপ পড়ে। নাভি সমান বা নিচের দিকে থাকলে নাকি মেয়ে হবে। আবার অনেকে বলেন যদি নাভি তার জায়গায় সমান থাকে বা একটু নিচের দিকে থাকে তাহলে নাকি মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। গ্রামের বয়স্ক দাদি নানিরা এসব দেখে অনেকে ভবিষ্যদ্বাণী করে থাকেন। এবার আসুন জেনে নেই নাভির চারপাশে কালচে দাগ থাকলে ছেলে নাকি মেয়ে হবে। অনেকে দাবি করেন নাভির চারপাশে যদি গাঢ় দাগ তৈরি হয় তাহলে নাকি মেয়ে সন্তান হয়। আবার কেউ কেউ বলেন এটা নাকি ছেলে সন্তানের আলামত। মানে এক এক এলাকার এক এক রকম বিশ্বাস। পেটের আকৃতি ও নাভির মিল। আরও একটি প্রচলিত ধারণা হলো যদি পেট সামনের দিকে সুচালো হয় ও নাভি বের হয়ে থাকে তাহলে ছেলে হবে। যদি পেট চওড়া হয় ও নাভি শান্ত থাকে তাহলে নাকি মেয়ে সন্তান হবে। প্রিয় গর্ভবতী আপুরা, এতক্ষণ আমরা শুনলাম প্রচলিত বিশ্বাস। চলুন এখন জেনে নেই এ বিষয়ে বিজ্ঞান কি বলে। গর্ভের বাচ্চার লিঙ্গ নাভি বা পেট দেখে বোঝার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। নাভির চেহারা পরিবর্তন হয় গর্ভের বৃদ্ধি, দেহের গঠন, পেশির প্রসরণ ও হরমোনের কারণে। সন্তানের লিঙ্গ নিশ্চিতভাবে জানা যায় শুধু আল্ট্রাসোনোগ্রাফি দ্বারা, তাও আইনগত সীমাবদ্ধ অনুযায়ী জানানো হয়। তাহলে গর্ভবতী আপুরা, নিশ্চয়ই আপনার মনে একটি প্রশ্ন আসছে, তাহলে এসব বিশ্বাস টিকে আছে কেন? এর কারণ খুবই সহজ। মানুষ যুগ যুগ ধরে অভিজ্ঞতা আর আন্দাজের উপর ভিত্তি করে এসব প্রচলিত ধারণা গড়ে তুলেছে। কেউ যদি মিলে যায় খুব খুশি হয়ে বলে, দেখো আমারটাই ঠিক ছিল। অন্যরা সেটাকে সত্যি মনে করে। সন্তানের লিঙ্গ ছেলে হোক বা মেয়ে, প্রতিটি সন্তানই আল্লাহর রহমত। নাভি, পেট, দাগ এসব দেখে সন্তানের লিঙ্গ নির্ভুলভাবে বলা সম্ভব নয়। মনে রাখতে হবে, গর্ভবতী মা যেন প্রথমে নিজের খাবার, ঘুম সব ঠিকঠাক রাখেন। প্রতিদিন পুষ্টিকর খাবার খাবেন, সবজি, ডাল, ফল, দুধ, ডিম, যা শরীরের শক্তি বাড়ায়। পানি পর্যাপ্ত পরিমাণে খাবেন। হালকা হাঁটা বা ব্যায়াম ডাক্তার অনুমতি দিলে করতে পারেন। নিয়মিত প্রেগনেন্সি চেক আপ করানো খুব জরুরি। ডাক্তারের দেওয়া সব পরামর্শ মেনে চলবেন। আর একটা জিনিস, এসব কুসংস্কার, আন্দাজ, প্রচলিত বিশ্বাস এসবকে মাথায় নেওয়ার কোনো দরকার নেই। নাভি, পেট, দাগ, আকৃতি এসব দিয়ে কিছুই বোঝা যায় না। এগুলো নিয়ে চিন্তা করলে শুধু মনের উপর চাপ বাড়ে। গর্ভবতী অবস্থায় মনটা শান্ত, পরিষ্কার এবং ইতিবাচক থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।